নমস্কার স্যার, আমরা অশোকনগর থানার অন্তর্গত Mena sarojini pahar high school দশম শ্রেণীর ছাত্র। আমি সারফরাজউদ্দিন এবং আমার সঙ্গে আছে আমার বন্ধু।
নমস্কার স্যার, আমি অষ্টচন্দ্র দেবনাথ।
স্যার, এবার আমরা বাণীপুর লোক উৎসবে যে মডেলটি উপস্থাপন করছি সেই মডেলটির নাম হচ্ছে রেল মিত্র। বর্তমান সময়ে স্যার ভারতবর্ষের সমগ্র স্থানেই এই রেল ট্র্যাকগুলো যেন একটা মাকড়সার জালের মতন ছড়িয়ে আছে। আর এই রেল ব্যবস্থাকেই বলা হয় ভারতবর্ষের লাইফ লাইন। আমরা যদি এই রেলের মাধ্যমে চলাফেরা করি তার ফলে আমাদের যে স্যার খরচটা পড়বে, যে খরচ আর যে সময়টা, এটা স্যার অন্যান্য যানবাহনের পক্ষে অনেকটা কম পড়বে, যার ফলে স্যার সব শ্রেণীর মানুষই চলাফেরার জন্য আমাদের রেল ব্যবস্থার উপরে নির্ভর করে আছে। বর্তমান সময়ে আমাদের ভারতবর্ষের রেল প্রযুক্তি খুবই উন্নত, তা সত্ত্বেও আমরা দেখছি বা খবরের চ্যানেলের মাধ্যমে পড়তে পারছি যে স্যার রেল দুর্ঘটনা ঘটছে। যেমন স্যার কিছুদিন আগে উড়িষ্যার বাহানাগা বাজারের কাছে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা, যেখানে কি লুপ লাইনে একটি মালগাড়ি দাঁড়িয়েছিল আর পিছন দিকে গিয়ে করমণ্ডল নামক একটি ট্রেনকে ধাক্কা মারে, যার ফলে স্যার অনেক মানুষ তাদের প্রাণ হারায়। এমন দুর্ঘটনা যেন পরবর্তীকালে না ঘটে তার জন্য আমরা কি করেছি, যখন একই ট্র্যাকের ওপরে দুটি train চলে আসবে তখন একটি নির্দিষ্ট দূরত্ব থেকেই চলন্ত ট্রেনটিকে থামিয়ে দেবে, আর যে নিকটবর্তী স্টেশন থাকবে সেই স্টেশনে কন্ট্রোল রুমে একটি বার্তা পাঠিয়ে দেবে, যার মাধ্যমে তারা বুঝতে পারবে যে একই ট্র্যাকে দুটি train চলে এসেছে এবং তারা ব্যবস্থা নিতে পারবে। আরেকটা স্যার আমরা কি করেছি, ভারতবর্ষ একটা খুবই বড় একটা ভূখণ্ড নিয়ে গঠিত, এর বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম ভূবৈচিত্র্য দেখতে পারি। স্যার ভারতবর্ষে এখনও এমন অনেক প্রত্যন্ত এরিয়া আছে যেখানে কি হয় স্যার রেলওয়ে ক্রসিংটা ব্যবস্থাটাও তো ঠিকই আছে, বাট কোনো রেলগেটের ব্যবস্থা নেই। এবার রেলগেট না থাকলে কী হবে, সেখানে স্যার প্রহরীও থাকবে না, তার ফলে কী হয় আমাদের অজান্তেই আমাদের সঙ্গে দুর্ঘটনা ঘটে। কেননা আমরা যখন সাধারণ মানুষ যখন গাড়ি বা ট্রাক নিয়ে যখন যাব, আমরা তো আর জানি না যে কখন ট্রেনটা আসছে, যার ফলে আমাদের অজান্তেই আমাদের সঙ্গে দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা এখানে কী করেছি, যখন ট্রেনটি রেলগেট থেকে একটি নির্দিষ্ট দূরত্বে থাকবে তখন অটোমেটিক রেলগেটটি পড়ে যাবে, আবার যখন পেরিয়ে একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে যাবে তখন আবার অটোমেটিক রেলগেটটি উঠে যাবে। এবার ধরুন স্যার কোনো গাড়ি এরকম বীজখানে আছে বা স্যার এখানে আছে, এই সময় যদি train আসে তখন তো লোকো পাইলটের পক্ষে কোনোভাবেই জানা সম্ভব নয় যেখানে মধ্যেখানে কোনো গাড়ি আছে। এর জন্য আমরা কী করেছি, এখানে যখন গাড়ি থাকবে তখন স্যার এখানে একটি বাজার বাজবে, যার মাধ্যমে মানুষকে সচেতন করবে যে এখন train আসতে চলেছে, আমাকে লেনটা ছেড়ে দিতে হবে। এবার ধরুন স্যার গাড়িটা এরম জায়গায় আছে, এরকম জায়গায় আছে, এই সময় যদি train ঢোকে, রেলগেট যদি পড়ে তার ফলেও তো এখানে দুর্ঘটনা ঘটবে। কিন্তু এই বাজার বাজানোর মাধ্যমে সে সতর্ক করে দিচ্ছে যে train আসবে সরে যেতে হবে। আর যতক্ষণ স্যার এখান থেকে না সরবে ততক্ষণ আমাদের সিগন্যাল, প্রত্যেকটা রেলগেটের আগেই তো সিগন্যালিং ব্যবস্থা থাকে, সেই সিগন্যালটিকে রেড করে রাখবে, ফলে লোকো পাইলটও ট্রেনটাকে দাঁড় করিয়ে রাখবে, ফলে আর কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। আবার যখন অবজেক্টটি সরে আসবে অটোমেটিক স্যার রেলগেট পড়ে যাবে আর গ্রিন সিগন্যাল হয়ে যাবে, যার ফলে স্যার আবার মানে ট্রেনটা নিজের মতো আবার যেতে পারবে।
আমরা ট্রেনে একটি আয়ার সেন্সার ব্যবহার করেছি। এই আয়ার সেন্সার আমরা সবাই জানি, আয়ার সেন্সার একটি ট্রান্সমিটার আর একটা রিসিভার থাকে। ট্রান্সমিটার একটি ইন্টারোরেট ওয়েভ পাঠায়, ওয়েভটার সামনে যদি কোনো অবজেক্ট থাকে, অবজেক্ট থেকে রিফ্লেক্ট হয়ে সে ওয়েভটি রিসিভার গ্রহণ করে। রিসিভার গ্রহণ করার পর ট্রেনে থাকা ডবল চ্যানেল রিলে মডিউলকে চালু করে এবং সেখানে ট্রেনে থাকা ট্রান্সমিটারকে চালু করে। ডবল চ্যানেল রিলে মডিউল ট্রেনের ইঞ্জিনটিকে বন্ধ করে এবং ডবল চ্যানেল রিলে মডিউলের একটি চ্যানেল স্টেশন মাস্টারের কন্ট্রোল রুমে একটি বার্তা পাঠায়, যার মাধ্যমে স্টেশন মাস্টার বোঝে যে একটি ট্র্যাকে দুটি train চলে এসেছে। আমরা এখানে সাধারণত তিনটি আয়ার সেন্সার ব্যবহার করেছি। এটি হলো প্রথম আয়ার সেন্সার, এটি সেকেন্ড আয়ার সেন্সার, এটি থার্ড আয়ার সেন্সার। ফার্স্ট আয়ার সেন্সারের কাছে গেট বন্ধ করা, সেকেন্ড আয়ার সেন্সারের কাজ হলো গেটটি ওপেন করা, থার্ড আয়ার সেন্সারের কাজ খুবই গুরুত্বপূর্ণ। থার্ড আয়ার সেন্সার আর ফার্স্ট আয়ার সেন্সার যখন গেটটি বন্ধ করবে, থার্ড আয়ার সেন্সারের কাছ থেকে নির্দেশ নেবে আমি কি গেট এখন বন্ধ করতে পারি, যে এখানে কোনো গাড়ি বা ঘোড়া আছে কি না। যদি থার্ড আয়ার সেন্সার বলে এখানে গাড়ি বা কোনো অন্য কিছু আছে, তাহলে তখন ফার্স্ট আয়ার সেন্সার গেট বন্ধ করবে না, তখন এর সিগন্যাল রেড হয়ে যাবে আর এই জায়গায় ঠিক সাইলেন্ট হয়ে যাবে।
প্র্যাকটিক্যালি দেখে নিচ্ছি যে আমাদের প্রজেক্টটা কীভাবে ওয়ার্ক করছে। এখন স্যার রেলগেট ওঠানো আছে, সাধারণভাবে মানুষ যেমন যাতায়াত করে তেমন করতে পারছে। এই সময় ট্রেনটি ঢুকছে, train ঢোকার সঙ্গে সঙ্গে অটোমেটিক স্যার রেলগেট পড়ে গেল। আবার যখন পেরিয়ে যাবে অটোমেটিক রেলগেট উঠে যাবে। এবার এখানে যদি কোনো অবজেক্ট থাকে তখন কী হবে, এই যে স্যার এখানে একটি বাজার বাজছে, যার মধ্যে মানুষ সচেতন হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন স্যার সিগন্যালটি রেড হয়ে গেছে, যার ফলে ট্রেনটিও থেমে যাবে। যেই মুহূর্তে গাড়িটি চলে আসবে এখানে গ্রিন সিগন্যাল হয়ে যাবে আর অটোমেটিক গেট পড়ে যাবে, যার ফলে কোনো দুর্ঘটনা হবে না। এবার স্যার ধরুন এই যে স্যার একই ট্র্যাকে দুটো train চলে এসেছে, এখন চলন্ত ট্রেনটি অটোমেটিক একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে থেমে যাবে। আগে নিকটবর্তী স্টেশন থাকবে, স্টেশনে কন্ট্রোল রুমে বার্তা পাঠিয়ে দেবে, যার মাধ্যমে স্যার দুর্ঘটনা এড়ানো অনেকটাই সম্ভব হবে। আমরা বিশ্বাস করছি এই প্রযুক্তি যদি আমাদের ভারতবর্ষ রেল সরকার ব্যবহার করে তাহলে স্যার ভবিষ্যতে এই রেল দুর্ঘটনা এড়ানো অনেকটাই সম্ভব হবে। নমস্কার স্যার।